সবাই কেমন আছস আজকে তোমাদের বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো জি স্যার নো নো কথা বলবা ইংরেজিতে यस ओके ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই শেফালি তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে অ্যাপল নো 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 আসল উচ্চারণ করো দেখি অ্যাপল নো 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 এই ভাবে হয় আপুল আস্তে আপুল আপুল হ্যাঁ আপুল হইতেছে হইতেছে আবার ট্রাই করো এই মাইয়া তোর লগে জিন আছে নাকি না না তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি আবার ট্রাই করো আপুল আপুল হ্যাঁ পারফেক্ট এই পিছনের ডাইনিটা দাঁড়া দেখি আমি দেখি আরে দুষ্ট আমি করছি এইটার উচ্চারণ করো তো দেখি ওয়াটার লিপস্টিক কি বেশি দিয়া ফেলছেন ওয়াটার না এটা ওয়াটার ওয়াটার জি স্যার জিবার আগে সামনে দুই দাদার সাথে লাগবে ওয়াটার ওয়াটার ওয়াটার